Hello friends, good morning. আর এখন বাজে সকাল 5:30। তো আমি ঘুম থেকে উঠে বাইরে আসলাম আর এসেই দেখছি যে বাইরে বৃষ্টি হচ্ছে। দেখো, আর ওয়েদারটা দেখেছো কীরকম মেঘলা করে আছে। আর এত সকাল সকাল উঠলাম তার কারণ হচ্ছে শিম্পির স্কুল আছে, শিম্পি স্কুলে যাবে, যে কারণে তাড়াতাড়ি ঘুম থেকে না উঠলে দেরি হয়ে যায়। আর আজকে 5:30টায় আমি ঘুম থেকে উঠেছি, উঠে এদিকে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। আর এবার কিছু কাপড় ছিল, কাপড়গুলো ধোয়ার জন্য দিয়ে দিচ্ছি। সকাল সকাল ধুয়ে নিলে এগুলো শুকিয়ে যায় তাড়াতাড়ি, আর নয়তো দেরি হয়ে গেলে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কাপড়গুলো শুকাতে চায় না, যে কারণে সকাল সকালে আমি কাপড়গুলোকে আগে দিয়ে দিচ্ছি। আর স্কুল ড্রেসটাও দিয়ে দিলাম, কেননা আজকে শনিবার হাউস ড্রেস, তো ওই যে এই ড্রেসটা পরে নিয়েছে শিম্পি, এদিকে রেডি, মোজাটা পরে রেডি হয়ে যাবে। আর টিফিনটাও রেডি করে ঢুকিয়ে দিয়েছি ব্যাগে। এদিকে হাজব্যান্ড ওর জুতাটা একটু মুছে দিচ্ছে, আজকে হোয়াইট জুতা, তো জুতাটা একটু মুছে পরিষ্কার করে দিচ্ছে। আর এখন বাজে হচ্ছে 6:45, তো 6:45টায় ওর গাড়ি মানে ভ্যান আসে, তো এখন বের হবে। দেখো মোবাইল নিল, আর ওদিক থেকে ভ্যানওয়ালা এসে ফোন করেছে যে এসে পড়েছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো এই বের হচ্ছিলো সেই সময় ফোন এসেছে, তখন তাড়াতাড়ি করে যাচ্ছে। আর যখন কোথাও তাড়াহুড়োতে বের হতে হয় আর তখনই মনে হয় যেন সব সময় দেরি হয়। তো বের হতে সময় শিম্পির সাদা জুতোতে কাদা লেগে গেছে, তো জুতাটা আবার মুছে তারপরে যে যাচ্ছে। আর এখন বাজে 7টার মতো। তো শিম্পি বের হওয়ার পরপরই আমি স্নানে ঢুকে গিয়েছিলাম, তো স্নান করে চলে এসেছি। আর সিঁদুর পরেছি, এখানে কপালে একটা ফুটো দিয়েছিলাম সিঁদুর দিয়ে। আর যেহেতু এরকম করে দিই না খুব একটা, টিপও খুব একটা আমি পরি না, খুব কম, তো সিঁদুরটা কপালে দিতে দিতেই দেখো ছড়িয়ে গেছে, তো হাত দিয়ে একটু ভালো করে মুছে নিলাম। আর এবার আমি পুজো দেবো, আর পুজোর জন্য এদিকে ফুল উঠিয়ে নিচ্ছি। আর ঠাকুরের বাসন জল সব আগেই সব রেডি করে রেখেছিলাম। আর এখন ফুলগুলো উঠিয়ে পুজো দিতে যাব। আর গাছগুলোতে আগে বেশ অনেকগুলো করে ফুল ফুটতো, এই কিছুদিন থেকে গাছগুলোতে খুব একটা ফুল ফুটে না, কয়েকটা কয়েকটা করে ফুল ফুটে, কিন্তু আমাদের পুজো দেওয়া হয়ে যায়। আর এই দেখো সাদা পোকাটা, এই পোকাগুলোর জন্য গাছের কড়িগুলো নষ্ট হয়ে যায়, যে কারণে ফুলগুলো ঠিক করে ফুটতে পারে না, আর কড়িগুলোও ঠিক করে থাকে না, নষ্ট হয়ে যায়, ঝরে যায়। তো ওর মধ্যে থেকে কিছু ফুল দেখো আজকে তাও বেশ অনেকগুলোই ফুল ফুটেছে। আর লাল ফুলই বেশি, তো লাল জবা আর এই পঞ্চজবাগুলো, ছোটো পঞ্চজবাটা, এগুলো সব উঠিয়ে নিচ্ছি গাছ থেকে। আর এই গাছটাতে নতুন ফুল ফুটছে, এই নিয়ে দুটো ফুল ফুটলো। আর এদিকে এই হলুদ ফুলের গাছটা এর আগে আমি দেখিয়েছিলাম, উপরে মানে মাচাঙের মতন একটা বানিয়ে দিয়েছে, এর থেকে আমি ফুল পাড়তে পারি না, এত উঁচু। তো হাজব্যান্ড আজকে একটা লাঠি বানিয়েছে, আর লাঠি দিয়ে কয়েকটা ফুল পেড়ে দিল এই হলুদ ফুলগুলো। তবুও দেখো বেশ অনেকগুলো কিন্তু ফুল ফুটেছে, থালাটা প্রায় ভর্তি। আর এদিকে ঠাকুরের জল উঠিয়ে রেখেছি, বাসনও ধুয়ে রেখেছি।
আর এবার আমি চলে এসেছি কিচেনে, পুজো দেওয়া আমার কমপ্লিট। তো কিচেনে এসে চা বসিয়েছি। আর এদিকে কালকে রাতে আমি বানিয়েছিলাম পরোটা, প্লেন পরোটা বানিয়েছিলাম। তো তার মধ্যে দুটো পরোটা ছিল, তো ভাবলাম যে সকাল সকাল চায়ের সঙ্গে পরোটা দুটো একটু গরম করে নিই। তো তাওয়াটা গরম করে ওর মধ্যে পরোটা দুটো একটু গরম করে নিয়েছি। আর গরম করাতে একদম নরম তুলতুলে হয়ে গেছে, মনে হচ্ছে যেন এখনই ভেজেছি। আর এদিকে আমি কালকে রাতের বেলা বানিয়েছিলাম বালুশাহী মিষ্টি। এই মিষ্টিটা এত সুন্দর হয়েছিল, আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম আর এত সুন্দর রেজাল্ট আসবে আমি নিজেও ভাবতে পারিনি, কিন্তু মিষ্টিটা এত সুন্দর হয়েছিল খেতে। তো রাত্রেই আমরা কয়েকটা খেয়ে নিয়েছি। আর এখানে দেখো কালারটা দেখেছো কত সুন্দর, দেখতেও বেশ সুন্দর হয়েছিল, খেতেও অনেক ভালো হয়েছিল। আর এদিকে একটা পনির ছিল ফ্রিজে, আজকে যেহেতু শনিবার তো নিরামিষ কী রান্না করব ভাবছিলাম, তো ওই ফ্রিজে পনিরটা ছিল, এটা বের করে রেখেছি। আর এবার সবজিগুলো কেটে নেব, চাটা খেয়ে এবার সবজি কাটতে বসলাম। আর ভেবেছিলাম আলু দিয়ে পনির করব, কিন্তু হাজব্যান্ড বলছে যে পনির খাবে না, পটল আছে তো পটল আলু বানিয়ে দিতে। আর হাজব্যান্ড একদমই পনির খেতে চায় না, শিম্পি আর আমি পনির খেতে ভালোবাসি, তো আমি আর শিম্পি খাই। আর পনির কখনো বানালে হাজব্যান্ড শুধু আলু আর ঝোল খায়, পনিরটা একদমই খেতে চায় না। আর ওই পনিরের প্যাকেটটা বের করে রেখেছিলাম, ওটা দেখেই বলছে যে পনির আমার খাওয়ার ইচ্ছা নেই, তো আমাকে আলু পটল বানিয়ে দাও। তো ওই সবজিগুলো নিয়ে বসলাম, এগুলো কেটে নেবো ঝটপট। আর এদিকে দেখো বৃষ্টিটা কিন্তু কমছে না, ঝিরঝির একটা বৃষ্টি, খুব জোরেও হচ্ছে না। মাঝখানে কিছুক্ষণ টাইম শিম্পি যখন স্কুল গেল ওই টাইমটা একটু বন্ধ ছিল, আবারও শুরু হয়েছে ঝিরঝির বৃষ্টি। আর এদিকে দেখো পুচকু ঘুম থেকে উঠে চলে এসেছে বাইরে, এসে দেখো দোলনাতে বসে গিয়েছে। আর এই দোলনাটার মধ্যে ও কাউকে বসতে দেয় না, এমনকি কেউ এটার মধ্যে পাও লাগাতে পারবে না, তাহলে ওর কান্না শুরু হয়ে যায়। তো ঘুম থেকে উঠেই দোলনার মধ্যে বসেছে, বসে ওদিকে রিম্পি দাঁড়িয়ে আছে, তো রিম্পির সঙ্গে কথা বলছে, দেখো ডাকছে, হাসছে। আর এদিকে হাজব্যান্ড ওকে দোল দোল করাচ্ছে। আর দোলনাটা ওর খুব প্রিয় একটা জিনিস, যেটার মধ্যে ও কাউকে ধরতেও দেয় না, বসতেও দেয় না, ও একাই বসবে। তো ঘুম থেকে উঠে আর কোনো কথা নেই, সোজা এসে দোলনার মধ্যে বসে গিয়েছে। আর ও যতক্ষণ ঘুমিয়েছিল আমি শান্তিতে কাজ করছিলাম, কিন্তু এখন উঠে গেছে, এখন বাস শুরু হয়ে যাবে দুষ্টামি। আর এদিকে হাজব্যান্ড বসে ওকে দোল দোল করাচ্ছে। আর দেখো সুন্দরভাবে দাঁত মাজছে, দাঁত মাজাটা খুব ভালো করে শিখেছে দেখো। আর এদিকে সবজিগুলো নিয়ে আমি বাইরে বসেছি, কেননা পুচকু দোল দোল করছে আর ফট করে উঠে রিম্পিদের ঘরে দৌড় দিয়ে চলে যায়, আর নয়তো রান্নাঘরে ঢুকে কোনো না কোনো কাজ করে, কোনো জিনিস বের করে নিয়ে আসে, কিছু না কিছু ও করতেই থাকে। তাই ওর সামনে এসে এখানটায় বসলাম, যাতে করে আমার কাজটাও হয়ে যায় আর ওকে দেখাও হয়ে যায়। আর ও বসে দোল দোল করছে সুন্দরভাবে।
আর এদিকে পটলগুলোকে আগে কেটে নিচ্ছি, পটল আলু দিয়ে সবজি করব। আর আজকে একদমই মশলা দেবো না কোনো, মানে মশলা বলতে কোনো বাটা মশলা দেবো না, গুঁড়া মশলা একটু দিয়ে একদম সিম্পলভাবে তরকারিটা বানিয়ে নেব। আর এদিকে অনেকগুলো আলু, আলু পটলের জন্য আলু লাগবে, আর ওদিকে পনিরের জন্য আলু লাগবে, তো অনেকগুলো আলু। তো হাজব্যান্ডকে বললাম যেহেতু এখানে বসে আছে আমার সঙ্গে একটু হেল্প করতে, আলুগুলো চোচা ছাড়িয়ে দিতে। আজকে ও এসে এখানে আলুগুলো চোচা ছাড়িয়ে দিচ্ছে। আর সবসময় ও আমার কাজে অনেক হেল্প করে, যে কোনো কাজে অনেক হেল্প করে দেয়। আর ঘরে থাকলেও কিছু না কিছু সবসময়ই করতে থাকে। আর যদি আমার তাড়া থাকে সে সময়ও অনেক হেল্প করে, যেটাই বলি কখনো রাগ করে না, সুন্দরভাবে করে দেয়। আর আমি এদিকে পটলগুলো কেটে নিয়েছি, আর এখানে টমেটোগুলোকে কেটে এর মাঝখানটা একটু কেটে এর বীজগুলো ফেলে দিচ্ছি, কেননা টমেটোর বীজটা খাওয়া একদমই ভালো না, তাই টমেটোর বীজগুলো ফেলে জলে রাখছি। আর এদিকে পুচকু সোনাকে দেখো দোলনার থেকে উঠে গেছে, যেহেতু হাজব্যান্ড উঠে গেল চেয়ারটা ফাঁকা, আর ও উঠে দেখো চেয়ারের উপর উঠে তারপর এই ওয়াশিং মেশিনের উপরে উঠে বসে থাকে। আর ওখানে বসে ওই বেসিনের সামনে ব্রাশ রাখা থাকে, কোলগেট রাখা থাকে, ওগুলো নিয়ে দুষ্টামি শুরু করে দেয়। আর এদিকে চলে এসেছি কিচেনে, এসে সবার প্রথমে আলু পটলটা বানিয়ে নেব, যেহেতু হাজব্যান্ড এটা দিয়ে খেয়ে যাবে আর এটা দিয়ে টিফিন নিয়ে যাবে, তাই আলু পটলটা আগে বানাবো। তো পটলটাকে আগে হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর হাজব্যান্ড আলু পটল খেতে খুব ভালোবাসে, এই সব সিজনে যে যখন কোনো সবজি নেই সেরকম, তখন ওকে মাঝে মধ্যে আলু পটল বানিয়ে দিলে বেশ আর কিছু লাগে না। আর এদিকে আলু দেখো বেশ অনেকগুলো, এখানে পনির আর পটলের আলু একসঙ্গে কেটে ভেজে নিচ্ছি। আর এদিকে পনিরগুলোকে কেটে নিলাম। পনিরটা দেখো এরকম তিন কোনা করে কেটে নিয়েছি। শিম্পি খুব ভালোবাসে এরকম করে কাটলে, আর ও ভালোবাসে একটু বড় বড় করে। তো আজকে বড় বড় করিনি, আলুটা যেহেতু ছোট করে কেটেছিলাম তাই পনিরটাকেও একটু ছোট করেই কেটে নিয়েছি। এদিকে এবার তরকারিটা বসাবো, টমেটো আর কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে। এবার পটল আলু তরকারিটা আগে বসিয়ে দিয়েছি, এটা প্রায় হয়েও এসেছে। দেখো পটল আলু সবজিটা হয়ে গেছে, দারুণ হয়েছিল খেতে। আর এবার পনিরের সবজিটা বানাবো। পনিরটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে পুচকু দুষ্টামি করছিল, ওকে দেখতে গিয়ে দেখো কড়াইটা আমার পুরো পুড়ে গিয়েছে সাইডগুলো। আর এখন বাজে দুপুর 3টার মতো। তো পুচকু এদিকে ঘুমাচ্ছে, দেখো ওকে ঘুম পাড়িয়েছিলাম 1:30টার দিকে। আর ও ঘুমানোর পর আমার টুকটাক কিছু কাজ ছিল, যে কাজগুলো করে নিয়েছি। আমি আর শুইনি, আজকে শোয়ার সময় পাইনি, তো আমি আর শুইনি। পুচকু ঘুমাচ্ছে এদিকে। আর এদিকে শিম্পি স্কুল থেকে আসলো এই মাত্রই, এসে ড্রেস চেঞ্জ করে যে হাত মুখ ধুয়ে নিয়েছে। তো ওকে এবার খেতে দেবো, অনেক বেলা হয়েছে, খিদেও পেয়ে গেছে। তো শিম্পির জন্য এখানে ভাত বেড়ে নিলাম। আর আজকে আমি একটু দেরি করে খেয়েছিলাম, যে কারণে আমার আজকে খিদে নেই। তো ভাবছি দুপুরবেলা আর খাবো না। আমি 12:30টার সময় ভাত খেয়েছি, যে কারণে আজকে খাওয়ার ইচ্ছা নেই। তো শিম্পিকে খেতে দেবো। আর পনিরের সবজিটাই দিচ্ছি, কেননা আলু পটলও খায় না। তো শিম্পিও এদিকে চলে এসেছে, তো খেয়ে নেবে এখন। আর এদিকে আমি আগেই বললাম যে খেতে ইচ্ছে নেই, তো এদিকে একটা বালুশাহী নিয়েছি, এটাই এখন খেয়ে নিচ্ছি।
আর এখন বাজে 4টার মতো। শিম্পি ওদিকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আর পুচকু ঘুম থেকে উঠলো এই কিছুক্ষণ আগে। উঠে দেখো দোলনা, মানে ঘুম থেকে উঠে বাইরে এসে দোলনা, ওকে দোলনার থেকে নেওয়াই যায় না, জোর করে ঘরে নিয়ে যেতে হয়।
বৃষ্টি কমে গেলে তারপরে আমরা আবার বাইরে যাব, এখন আর বাইরে যাব না। হ্যাঁ মা, আমার সোনামা কোনটা? সোনামা, আমার মাম্মাম কোনটা? ও, আর দিদি ভাই? দিদি ভাই কোথায়? ঘুনু দেয়। আচ্ছা, তোমাকে কি আবার দোল দোল করাবো? ধরো, সুন্দর করে ধরো। আর না, আচ্ছা ঠিক আছে, আর না, আবার করাবো একটু। আচ্ছা আচ্ছা, বাস, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আন আবার আবার। হুম, এই যে। হুম হুম, না এখন না। হুম, ওটা ভয় পেয়েছে। হ্যাঁ, ঘুম যাবো, পরে যাবো, পাপা আসলে পরে যাব। হ্যাঁ, পাপা আসলে পরে আমরা দিদন ঘরে যাব, দিয়ন ঘরে যাব। একটা দিয়ন আছে না? মামা, মামা তো ঘরে, মামা ঘরে তো যাব না আজকে, মামা ঘরে পরে যাব। হুম, বাই বলো, বাই বাই বলো, হাত দিয়ে বলো। হুম।
আর এখন বাজে রাত্রি 8টা। তো পিসির বাড়িতে আজকে একটু পুজো করেছে, তো পুজোতে আসার কথা বলেছিল সকালে, কিন্তু পুচকু এত দুষ্টামি করে যে কারণে ওকে নিয়ে আসলে আরও মানে দুষ্টামি করবে, সবাইকে ডিস্টার্ব করবে, তাই সকালে আসেনি, হাজব্যান্ড আসলো, তারপর এই যে পিসির বাড়িতে আসলাম। তো এদিকে পুজোর দেখো আয়োজন করেছে, এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।